বামনগোলা বিডিও ও বামনগোলা আইসির অনুপ্রেরণায় পাকুয়াহাট ব্যবসায়ী সমিতি ও বামনগোলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনে বামনগোলা ব্লক কমিটির পক্ষ থেকে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ। পাকুয়াহাট সুকান্তপুর বাজার বাসস্ট্যান্ড এলাকায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায়, Malda জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবাদী সম্মেলনের ব্লক কমিটির সম্পাদক অরিন্দম বৈষ্ণব।
মহাশয়ের হাতে শুভ হস্তে প্রেরণ করা হচ্ছে, গ্রহণ করলেন মাননীয়। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। এবার গণপতি রায়।
ব্যাপারটা একটু কিরকম হচ্ছে, আমরা এগিয়ে দিচ্ছি, এটাই ভালো, বুঝলেন? আমরা ওরা জায়গাতেই থাক।
জায়গাতে থাক, ওখানে থাক। কম্বল তুলে দেবেন আমাদের।
নমস্কার জানাই। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী বামনগোলা ব্লকে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের আয়োজক যে কমিটি, তাদের সকলকে আমার ধন্যবাদ জানাই এই সুন্দর আয়োজনের জন্য। আজকের দিনে উপস্থিত আছেন আইসি সাহেব বামনগোলা, শিক্ষাবিদ, প্রাক্তন হেডমাস্টার মশাই উপস্থিত আছেন, কে এসছেন আমাদের বামনগোলা ব্লকের বিভিন্ন জিপি থেকে এসছেন, কষ্ট করে এসছেন। আপনাদের সকলকে আমার অনেক শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন সবসময় আপনাদের পাশে আছে। আপনারা আমাদের পাশে থেকে আমাদের বিভিন্ন আপনাদের যে অভিযোগ বা বিভিন্ন যে সমস্যা তুলে ধরবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আন্তরিকভাবে আপনাদের সাহায্য করব।
সুতরাং বিডিও সাহেব যেটা বললেন, আমিও সেই একই কথা বলবেন, কখনো হতাশ হয়ে থাকবেন না। ও আপনারা যে লড়াইটা চালিয়ে যাচ্ছেন সেটাকে সেলুট, ধন্যবাদ। এবং আগামী দিনে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং ব্লক স্তরে কোনো রকম কোনো সাহায্য যদি আপনাদের মনে হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন বা আপনাদের যারা প্রতিনিধি আছেন তাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের যতটুকু করা সর্বশেষ অবধি আমরা আপনাদের পাশে থাকবো, এইটুকু কথা দিতে পারি। এবং আপনাদের আপনারা সবাই এখানে আজকে এসে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাদের সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার
হচ্ছে আমাদের বামনগোলা ব্লকে বিডিও সাহেব এবং আইসি সাহেবের অনুপ্রেরণায় বামনগোলা ব্যবসায়ী সমিতি, পাকুয়াহাট ব্যবসায়ী সমিতি এবং কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনের পরিচালনায় আজকে কম্বল বিতরণ হচ্ছে। প্রতিবন্ধীদের নিয়ে কতজন? পঞ্চাশ পঞ্চাশ কম্বল বিতরণ।
এবার বক্তব্য দেবেন।
বিডিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন এবং আমাদের প্রাক্তন সমাজ কল্যাণ দপ্তরের অফিসার আছেন, বিশিষ্ট সমাজসেবীরা সকলেই আছেন এবং জেলা পরিষদের মেম্বার আছেন।
আমরা অনেক অতিথি রয়েছেন, বক্তব্য শোনার হয়তো সময় হবে না, কারণ ওনারা সামনে যারা বসে আছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.